স্বামী থাকার নারীরা কেন করে একটা কথা আমাদের মাথায় বারবারই চলে আসে সেটা হচ্ছে স্বামী থাকার পরেও একজন নারী অন্য একটা পুরুষের পরে কেন আকৃষ্ট হয় কোনো নারী হঠাৎ করে এমন কাজ করে না এর পিছনে লুকিয়ে থাকে অনেক কারণ এই কারণগুলো আজকে আপনি জানতে পারলে আপনার মাথার উপর হাত পড়বে চলুন শুরু করা যাক প্রথমতে যে কারণটা কম বয়সে প্রেম করে বিয়ে প্রেমের দমকা কা বাতাসে ভাসতে ভাসতে হঠাৎ করে আবেগের বয়সে বিয়ে করে ফেলেন কিন্তু একটা বয়স পরে এ নেতিবাচক প্রভাব পড়ে জীবনে কম বয়সে বিয়ে করা দম্পতিরা সাধারণত অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে থাকে তাই বিয়ের পর দায়িত্বে চাপে তারা অতিরিক্ত পরিশ্রম করেন এনাদের মোটামুটি নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে 30 বছর পেরিয়ে যায় আর নিজের পায়ে দাঁড়ানোর পরেই ওই মহিলার মনে হতে পারে এই জীবন পার করতে করতে আমাদের জীবনের কথা ভুলে গেছি আর এই মানসিকতা পারেন, বিয়ে করে ফেসে গিয়েছেন এমন নারী এখনো এই দেশে নারীদের বিয়ে নিয়ে অতিরিক্ত প্রভাব কাটান পরিবারের মানুষজন কিছু কিছু ক্ষেত্রে তো নারীদের পছন্দ অপছন্দ কোন তোয়াক্কাই করা হয় না পরিবারের পছন্দের ব্যক্তির সঙ্গেই বিয়ে দিয়ে দেওয়া হয় নারীরাও এই বিয়েতে সহমত না হয়ে পারেন না কিন্তু মনের ভিতরে কোথাও না কোথাও খুব থেকেই যায় অপছন্দের পুরুষের সঙ্গে তারা সংসার করে সুখী হন না তাই অনেক ক্ষেত্রে বিয়ের পরে তারা পরকে জড়িয়ে পড়েন এদেশে এখনো কিছু বস্তা বসা ধারণা পালিত হয় আর কিছুজন বিশ্বাস করেন বিয়ের পরে সংসার দায়িত্ব পালন করাটাই হচ্ছে নারীদের জীবন জুতো সিলাই থেকে শুরু করে চন্ডী পাঠ সবকিছুর দায়িত্ব এসে পড়ে স্ত্রীর উপর আর পুরুষ মাত্রই গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবেন সংসারের এই এক ঘেমি এক সময় নারীদের সহ্যের সীমা পার করে দেয় আর তখন তারা এমন কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন যারা তাকে সম্মান করে আর এই থেকেই শুরু হয় তাদের নিন স্ত্রীকে ভালোবাসুন এবং সম্মান করুন তখন দেখবেন সুখে কেটে যাবে বাকিটা জীবন আরো একটা পয়েন্ট সেটা হলো ঘনিষ্ঠতার অভাব একটা সময় পর স্বামী স্ত্রীর মধ্যে এই ঘনিষ্ঠতা হারিয়ে যায় মনের পাশাপাশি শারীরিক ভাবে তারা দূরে যেতে থাকেন এই দম্পতিরা এই দূরত্বের প্রভাব সরাসরি নারীদের মনের ভিতর আশ্রয় পড়ে তাদের সংসারে আর মন না, তখন তার অক্সিজেন খোঁজে অন্য কারোর কাছে তাই নিজেদের ঘনিষ্ঠতা কমলে দ্রুত ব্যবস্থা নিন না হলে ঘটনা পারে। তখন কাদলেও না সর্বশেষ যে পয়েন্ট সেটা হলো নারীদের সম্মান না করা মনে রাখবেন নারীরাও মানুষ এটা আমাদের মাথায় রাখতে হবে তারাও ভালো কাজের প্রশংসা আসা করেন বিশেষত্ব নারীরা চাই স্বামীরা তাদেরকে সম্মান করুক এটাই নারীদের প্রথম চাহিদা আমাদের সমাজ এমন অনেক পুরুষই আছে যারা ইগোর কারণে এই কাজটি করেন না এমন কি স্ত্রীকে তাচ্ছিল্যের চোখে দেখেন এমন কি স্ত্রীকে দিনের পর দিন করতে না পেরে বিদ্রোহ করে ওঠে আর যখনই নারীদের মনে এমন হয় তখন থেকে শুরু হয় পরক্রিয়া অন্য কারো মানুষের মাঝে তারা সুখ খোঁজে অন্য কোন মানুষ তাকে সম্মান করে সেটা খোঁজে এর মাধ্যমে নারীরা পরকে জড়িয়ে পড়েন তাই দয়া করে স্ত্রীকে আজ থেকে অসম্মান করার কাজটা আর করবেন না কি বুঝলেন আমার ভাইরা স্ত্রীরা কেন পরকিয়া করে একজন স্বামী তাকে অনেক বেশি ভালোবাসার পরে একজন কি পরকিয়া করবে একজন স্বামী যখন তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসবে অনেক কেয়ার করবে অনেক সম্মান করবে মাথায় তুলে রাখবে তখন কি সেই স্ত্রী পরকিয়া করতে সাহস পাবে আমাদের সমাজ হয়ে গেছে একদম খারাপ নিকৃষ্ট একজন স্ত্রী তার স্বামীর সঙ্গে কথা বলতে পারে না একজন স্বামী তার স্ত্রীর সঙ্গে কথা বলতে পারে না কেন মানুষজন খারাপভাবে নাই এটা মাথায় রাখতে হবে এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসে একটা পবিত্র বন্ধন যদি আপনি এই কাজগুলো করে থাকেন আপনার স্ত্রীর সঙ্গে তাহলে আজ থেকে আর করবেন না মনে রাখবেন একজন স্ত্রী সেও কিন্তু একজন মানুষ সেও কিন্তু ভালোবাসা চায় সম্মান চায় তাকে ভালোবাসুন সম্মান করুন ঘনিষ্ঠতা বজায় রাখুন আল্লাহ রাবুল্লা আলমিন আমাদের সকলকে বোঝার তফিক করুন আমিন